হ্যালো বন্ধুরা, তো আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, আজকে বাসন্তী পূজা উপলক্ষে আমাদের বাড়ির পাশে যে মেলাটা বসেছে সেখানে চলে এসেছি দুজনে মিলে। যদিও এই মেলাটা খুব একটা বেশি বড় না, তবে হ্যাঁ 15 দিন থাকবে শুনেছি, বেশ কয়েকদিন হয়েছে বসেছে মেলা। আর এখানে এসে প্রথমেই আমি টিকিট কাটছি। দেখো এখানে যে ঘষে ঘষে যে টিকিটগুলো পাওয়া যায়, আগে তো এগুলো 10 টাকা ছিল, এবার তো 20 টাকা হয়ে গেছে। তো দেখি টিকিটগুলো কাটার পরে কি প্রাইস ওঠে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাসন্তী পুজো হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, কিন্তু ভোটের কারণে এবার মেলাটা অনেক লেটে বসেছে। প্রতিবার তো যখন পুজো হয় ওই টাইমেই বসে। তো ফাইনালি আমি 5টা টিকিট কেটেছিলাম আর সেখানে দুটোতে আমি প্রাইজ পেয়েছি। আর দেখো তোমরা সেটা কি প্রাইজ পেয়েছি, এই যে হাতা আর নোংরা পরিষ্কার করার জিনিস। তো দেখো মেলাতে সেরকম ভিড় নেই, তবে বেশ নাগরদোলনা, বাচ্চাদের খেলনার জিনিস, এইসব ডিস্কো এসেছে। তো আমি এখন কোনোটাতেই উঠবো না। একবার নাগরদোলনায় উঠে যে ভয় পেয়েছিলাম সেটা কি আর ভোলার মতো বলো। তো তারপরে ঘুরতে ঘুরতে দেখো ওর এখানে টিকিট, আরেকটা টিকিট কাটার যে জায়গা সেখানে ও চলে গেছে। তো এখানে ও টিকিট কেটে নিয়েছে, কিন্তু ওখানে কিচ্ছু পায়নি। আর এই কানের ঝুমকাগুলো দেখে আমার তো মাথা নষ্ট। আমার অনেক ঝুমকা আছে, তবুও দেখলেই যেন মনে হয় আরেকটা নিয়ে নেই। ফাইনালি দেখো নিজে তো পছন্দ করতে পারলাম না, বড়বাবু এটা পছন্দ করে দিয়েছে, তারপরে এই ঝুমকাটা নিয়ে নিয়েছি। আর এই প্রথমবার আমি এত রং বেরঙের পাঁপড় দেখলাম, সত্যি কথা বলতে আগে এত রকমের পাঁপড় আমি দেখিনি। তো এই দোকানটাতে প্রথম দেখলাম। প্রথমে তো নিতে চেয়েছিল, পরে আবার জানি না কি মনে হলো, বলল নেবে না। তো বাড়ির জন্য এখানে নিমকি নিয়ে যাচ্ছিলাম। বেশিরভাগ দিন মেলায় আসলেই শুধু জিলাপা নিয়ে যাওয়া হয়, তাই আজকে আর জিলাপা নিলাম না। আর এখানে এই দোকানটা দেখে দই ফুচকা খাওয়ার কথা মনে হলো রাত্রিবেলা করেও আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল। তারপরে দেখো দই ফুচকা নিয়ে বসে পড়েছি। আর আজকে যে ফুচকাটা বানিয়েছে সত্যি বলতে ভীষণ টেস্টি, অসাধারণ হয়েছে। সবসময় তো দই ফুচকা খাওয়া হয় না, নর্মাল যে কোনো কোথাও বেরোলে তো এমনিতে যে ফুচকা সেগুলোই খাওয়া হয়, তাই ভাবলাম এখন দই ফুচকা খাওয়া যাক। তো ফুচকাটা সত্যি অসাধারণ ছিল। তো দুজনে মিলে ফুচকা খেয়ে নিয়েছি। আর ভাবছিলাম মার জন্য কি নিয়ে যাব, তো এখানে গরম গরম মোমো হচ্ছিল, তাই বাড়ির জন্য মোমো প্যাক করে নিয়েছি। তো ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।